নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনার জীবনে কি সব দিক থেকে খারাপ চলছে? আপনি কি মনে করছেন যে সব কিছু নেগেটিভ হচ্ছে আপনার সাথে? চারিদিক থেকে নেগেটিভিটি আপনাকে ঘিরে ধরছে, যেখানেই যাচ্ছেন সেখানেই বাধা, আর্থিক সংকট, বড় কোনো শুভ কাজে বাধা পড়ে যাচ্ছে, মন খারাপ, শরীর খারাপ। তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, এই ঘটনাগুলো যদি দীর্ঘদিন ধরে চলে তাহলে এগুলো কোনো সামান্য ঘটনা নয় বা এটাকে ভাগ্যের বিড়ম্বনা বলে ভাববেন না। হতে পারে কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করেছে, হয়তো আপনি ভালো আছেন, এটা সে বা তারা সহ্য করতে পারছে না, হয়তো সে আপনারই কোনো আপনজন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইউনিভার্সের আশ্চর্য শক্তি সম্পর্কে, যার সাথে যদি আপনি একবার কানেক্ট হতে পারেন তাহলে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে আজকের পর থেকে আপনি প্রতিকার পেতে শুরু করবেন। বন্ধুরা, পৃথিবীর অনেক মানুষের জীবনেই অজানাভাবে বিপদ এসে পড়ে, তার কারণই হয়তো এই ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু। আপন ভেবে নিজের পরিকল্পনার কথা আপনি যাদের জানিয়েছিলেন তারাই হয়তো আপনার পিছনে নিজের কার্যসিদ্ধি করে নিয়েছে, আপনার ক্ষতি করে দিয়েছে। আপনি আপনার আপনজনদের দ্বারাই প্রতারিত হচ্ছেন। আপনাকে সামনে দিয়ে যারা আপন দেখাচ্ছিল, পাশে আছে বোঝাচ্ছিল, তারাই আপনাকে পেছনে ষড়যন্ত্র করেছে। হতে পারে সে আপনারই কোনো আপনজন বা আপনারই কোনো বন্ধু, কিন্তু তারা জানতো না যে আপনি ইউনিভার্সের কৃপাপ্রাপ্ত। তাই ইউনিভার্স সব পর্যবেক্ষণ করে আপনাকে সঠিক কর্মফল দান করবে। ইতিবাচক নেতিবাচক যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আপনি একজন পবিত্র আত্মা, আপনি সঠিক কর্ম করেন, কখনো কারোর খারাপ চান না, তাই ইউনিভার্স আপনার সাথে খারাপ কিছুই হতে দেবে না। বন্ধুরা, নিজের অন্তর্দৃষ্টিকে জাগ্রত করে সেই আপনজনরূপী বিশ্বাসঘাতকদের চিহ্নিত করুন, যতটা সম্ভব তাদের সাথে দূরত্ব তৈরি করুন। ইউনিভার্স এই বার্তাটি আপনাকে জানাতে চাইছে যাতে আপনি সতর্ক হতে পারেন। তাই একটু চোখ কান খোলা রাখুন। ইউনিভার্সই আপনাকে চিনিয়ে দেবে এরা কারা। এই মানুষগুলো কেউ কেউ বছরের পর বছর বন্ধু সেজে আপনার সঙ্গে শত্রুতা করে গেছে। বছরের পর বছর তারা আপনার ইতিবাচকতাকে আটকে রেখেছে নেতিবাচক শক্তি দিয়ে, আপনার পবিত্র আত্মাকে দূষিত করার চেষ্টা করেছে, কিন্তু ইউনিভার্স সেটা হতে দেয়নি। তিনি আপনাকে আটকাতে দেয়নি। আপনার জীবনের সমস্ত খারাপ মুহূর্ত এখন শেষ হতে চলেছে, তাই তারা এখন আপনার জীবন থেকে দূরে চলে যাবে। সবার আগে বুঝতে হবে সত্যিই কি আপনার ওপর কালা জাদু বা নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিকের কিছু প্রভাব পড়েছে বা কেউ কি কিছু করেছে।
তো বলি, কিভাবে বুঝবেন আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে? এই কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হলো এক ধরনের অ্যাস্ট্রাল এনার্জি ইউজ করে কোনো ব্যক্তি বা তার এনার্জিকে প্রকৃতির বিরুদ্ধে কাজ করানো হয়। এটা কিছু মানুষ করে থাকে, হয়তো আপনার ভালোবাসা বা প্রেমের সম্পর্ককে নাশ করতে, শারীরিক বা মানসিকভাবে আপনাকে ভেঙে দিতে বা আপনার কোনো ভালো কাজে বাধা সৃষ্টি করতে। এই কাজ কারা করে জানেন? আপনারই কিছু পরিচিত মানুষেরা, যারা আপনাকে হিংসা করে, আপনার প্রতিদ্বন্দ্বিতা করে, আপনাকে তারা অন্ধকারে ঠেলে দিতে চায়। তারা চায় আপনি জীবনে পিছিয়ে পড়ুন। কিন্তু ইউনিভার্সে বিশ্বাস রাখবেন, তিনি আপনাকে রক্ষা করবেন। তবে সেটা সরাসরি নয়, তিনি কিছু সংকেত অনবরত আপনাকে পাঠাবে, আপনাকে সেটা উপলব্ধি করতে হবে। এবার বলে দিই সংকেতগুলো কি কি বা আপনারা কিভাবে এটা বুঝবেন। প্রথম সংকেতটি হলো, দেখবেন বারবার আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটছে। আপনার হয়তো কোনো জায়গায় যাওয়ার কথা ছিল না, কিন্তু হঠাৎই কোনো কারণবশত আপনাকে সেখানে যেতে হলো, আর যেতে গিয়েই আপনি কোনো দুর্ঘটনার সম্মুখীন হলেন। হয়তো সেই ব্ল্যাক ম্যাজিক দ্বারাই আপনাকে ওখানে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। তাই যদি কোনোখানে যাওয়ার সময় কোনো বাধা আসে, বুঝবেন সেটি ইউনিভার্সের পাঠানো কোনো সংকেত। তিনি আপনাকে সেখানে যাওয়া থেকে আটকাতে চাইছেন। সেটিকে কাকতালীয় বলে উড়িয়ে দেবেন না, তৎক্ষণাৎ আপনার সেই গন্তব্যকে পরিহার করুন। দ্বিতীয় যে সংকেতটি বলবো সেটি হলো স্বপ্নে অন্ধকার ঘরে নিজেকে দেখা, চারিদিকে বন্ধ দরজা যা আপনি চেষ্টা করেও খুলতে পারছেন না, বেরোবার কোনো উপায় আপনার কাছে নেই, ঘুমের মধ্যেই আপনার সারা শরীর অবশ হয়ে আসছে, ভয়ের অনুভূতি হচ্ছে, হয়তো আচমকা ভয়ে আপনার সারা শরীর ঘামে ভিজে গেল, আপনি হঠাৎ জেগে উঠছেন, তাহলে এটিকে কোনো মতেই অবহেলা করবেন না বা সামান্য ঘটনা বলে ভাববেন না। একটু নিজের অন্তরাত্মাকে জাগিয়ে তুলুন, পুরো বিষয়টাকে গুরুত্ব সহকারে বিচার বিবেচনা করুন। না বুঝতে পারলে ইউনিভার্সের দ্বারস্থ হন, তার প্রেয়ার করুন, তিনি ঠিক আপনাকে কোনো ইঙ্গিত পাঠাবেন। এর থেকে মুক্তির উপায় অবশ্যই আপনি পাবেন। তৃতীয় যে সংকেতটি হলো সেটি হলো হঠাৎ কোনো পরিবর্তন। যেমন সব কিছু ঠিক চলছিল, কিন্তু হঠাৎ করেই দেখলেন একটা সময়ের পর থেকে সব কিছু কেমন যেন ওলটপালট হয়ে যাচ্ছে। ধরুন আপনি হঠাৎ করেই শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছেন, অসুস্থ বোধ করছেন, ডাক্তার দেখাচ্ছেন, সব রিপোর্ট ঠিক, তাও শারীরিক কোনো উন্নতি নেই, সব সময় মানসিক অবসাদে ভুগছেন। এটিও কিন্তু ব্ল্যাক ম্যাজিকের একটা লক্ষণ।
চতুর্থ লক্ষণটি হলো সম্পর্কে দূরত্ব বৃদ্ধি। বন্ধুরা, হঠাৎ করেই দেখবেন আপনার সম্পর্কের অবনতি। হয়তো আপনার ভালোবাসার মানুষটি, যার সাথে আপনার খুব ভালো মনের মিল ছিল, দুজনেই দুজনকে খুব ভালোবাসতেন, বুঝতেন, হঠাৎ করে দেখবেন সামান্য কারণেই সে আপনাকে ছেড়ে চলে গেল। আপনার কোনো প্রিয় বন্ধু, যার সাথে আপনার সারা দিনের রুটিন শেয়ার না করলে ভালোই লাগতো না, হয়তো কোনো কারণে দেখবেন সে আপনাকে ভুল বুঝল। হয়তো দুজনেই কষ্ট পাচ্ছেন, কথা না বলে থাকতেও পারছেন না, কিন্তু কেউই আর কাউকে সামনাসামনি কিছু বলতে পারছেন না। এইভাবেই হয়তো এত সুন্দর সম্পর্কটার সমাপ্তি ঘটল। এই ব্ল্যাক ম্যাজিক করেই কিন্তু তাকে আপনার থেকে দূরে সরানোর পরিকল্পনা করা হয়েছিল, কারণ এই বন্ধুই হয়তো সব বিপদে আপনার পাশে থাকতো, আপনাকে আগলে রাখতো। এটাই হয়তো সেই মানুষেরা চায়নি, কারণ এই মানসিক বিপর্যয়ে তারা আপনাকে একা করে দিতে চেয়েছিল। কারণ মানসিক অবসাদে থাকার সময় এই বন্ধুই হয়তো আপনাকে মানসিকভাবে সাপোর্ট করে এই পরিস্থিতি থেকে বের করে আনতো, আর এটাই তো তারা চায়নি। পঞ্চম লক্ষণটি হলো আপনার ঘরে দেখবেন একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ অনুভব করা। যেমন হয়তো আপনি বাইরে খুব হাসি খুশিভাবেই থাকছেন, কিন্তু যেই ঘরে আসছেন মনটা কেমন যেন একটা ভারাক্রান্ত লাগছে, শরীরটাকে বোঝা মনে হচ্ছে, কোনো কাজে এনার্জি পাচ্ছেন না, সব সময় একটা ঝিমুনি ভাব বা ঘুম ঘুম ভাব। এই সবই কিন্তু সেই ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর জন্যই ঘটছে বা হচ্ছে। কিন্তু ইউনিভার্স এখন সব কিছু পর্যবেক্ষণ করেছেন। তিনি আপনার প্রকৃত বন্ধুদের আবার আপনার কাছে ফিরিয়ে আসবে, যারা আপনার জন্য অপেক্ষা করছে, যারা ঈর্ষা ছাড়া আপনাকে আবার গ্রহণ করবে। তাদের ভালোবাসায় কোনো ছলচাতুরি ছিল না, আর যারা ছল করেছিল তারা এখন আপনা আপনিই সরে যাবে। আপনি দেখবেন ইউনিভার্স আপনাকে যে সতর্কবার্তা দিয়েছিল তা কতটা সঠিক। যখন তাদের চিহ্নিত করতে পারবেন তখন কোনো সময় তাদের প্রতি কোনো নেগেটিভ বক্তব্য রাখবেন না, তাদেরকেও ভালোবাসবেন। দেখবেন ইউনিভার্স আপনাকে গ্রহণ করবে, ইউনিভার্স আপনার ভালো করবে। তাদেরকে শাস্তি দেওয়ার দায়িত্ব এখন ইউনিভার্সের। কোনো নেতিবাচকতাকে আপনার উপর ভর করতে দেবেন না, কারণ নেতিবাচকতাই কিন্তু আপনার মনের এই সুন্দর পবিত্রতাটাকে কলুষিত করে দেবে। তাই সব কিছু মহাবিশ্বের হাতেই ছেড়ে দিন। তিনি সত্য আর ন্যায়ের বিচারক, তিনি তার সন্তানদের জন্য সঠিক বিচারটাই করবে।
যারা শত্রুতা করেছিল তারা এখন নিজেদের কর্মফল ভোগ করবে, তাদের পতন হবে। যেই গর্ত তারা আপনার জন্য খুঁড়েছিল সেই গর্তে এখন তারাই নিজেরা পড়বে। আর একটা জিনিস মনে রাখবেন, ইউনিভার্স যখন আছে তখন আপনার কোনো ক্ষতি কেউই করতে পারবে না। ইউনিভার্স নিজে এখন আপনার আগামী দিনের পথপ্রদর্শক। এখন আপনি আরও শক্তিশালী হবেন, আরও জ্ঞানী হবেন, কারণ ইউনিভার্স এখন দু হাত ভরে আপনাকে আশীর্বাদ করছে। তাই কিছুই এখন আর আগের মতো থাকবে না। অন্ধকারের কালো মেঘ সরে গিয়ে আলোকোজ্জ্বল ভোরের উদয় হবে। দিন যেই আপনজনেরা মুখোশ পরে আপনার ক্ষতি করছিল, সেই মুখোশ এখন ইউনিভার্স নিজে সরিয়ে দেবে। তা যতই ষড়যন্ত্র করুক, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তির সুরক্ষা আপনার সাথে আছে, তাই তারা আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। এবার বলবো, এই ব্ল্যাক ম্যাজিক যদি আপনার ওপর করা হয়ে থাকে বা এই যে সংকেতগুলো আমি বললাম, এই পাঁচটির মধ্যে যদি আপনি একটিও অনুভব করেন, তাহলে অবশ্যই এটিকে কাটানোর চেষ্টা করবেন। তো কিভাবে কাটাবেন? আপনি ইউনিভার্সের দ্বারস্থ হন, ইউনিভার্সের প্রেয়ার করুন, দেখবেন আপনার কিছুই করতে লাগবে না। আপনার সমস্ত পথ, সমস্ত নেগেটিভিটি জীবন থেকে ইউনিভার্স নিজেই দূর করে দেবেন। আর যদি মনে করেন যে হ্যাঁ, ইউনিভার্স আমার সাথে আছে, তাহলে কোনো পরিস্থিতিতে কোনো কিছু নিয়ে নিজেকে চিন্তাগ্রস্ত করবেন না। আর এই ইউনিভার্সের বার্তাটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।